বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine The Traveller চ্যানেলের নতুন আরেকটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতোই সঙ্গে আছি আমি Hanjala Kawnine। আজকে আপনাদেরকে মিরসরাইয়ের ভ্রমণকারীদের জন্য আকর্ষণীয় স্থান মহামায়ার খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। তো আমরা মহামায়া লেক, এটা অবস্থানটা মিরসরাইয়ের ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র দুই কিলোমিটার দূরে। এটা দুর্গাপুর ইউনিয়নে পড়েছে। তো এটা হচ্ছে বাহিরের অবস্থানটা আপনারা দেখতেছেন। তো আমি মহামায়া লেক সম্পর্কে আপনাদেরকে জাস্ট একটু ধারণা দিই। যেহেতু এটা মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র দুই কিলোমিটার দূরে, পাহাড়ের কোলে এগারো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এই কৃত্রিম লেকটি গড়ে উঠেছে। লেকের টলমলে পানি আর পাহাড়ের মিতালি ছাড়াও এখানে পাহাড়ি গুহা, রাবার ড্যাম ও অনিন্দ্য সুন্দর ঝর্ণা রয়েছে। বোটে চড়ে লেকে ঘোরার পাশাপাশি চাইলে পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার শীতল পানিতে ভিজে শরীর ও মনকে অপার্থিব প্রশান্তি দিতে পারেন। আর মিরসরাইয়ের আশেপাশে আপনারা অনেকগুলো ঝর্ণা পাবেন। এর মধ্যে যদি আপনারা চান তাহলে এখানে আপনার বড় তাকিয়াতে একটা ঝর্ণা আছে। আপনারা যদি চান জোরারগঞ্জে যেতে, সেখানে আপনারা মেলখুম ঝর্ণা পাবেন। তারপরে কমলদহ ট্রেইল আছে এবং আরও অনেকগুলো ঝর্ণা আছে। ছাগলকান্দি ঝর্ণা, সেটাও আপনার মিরসরাইতে পড়েছে। তো এখানে কায়াকিং করার সুবিধাও আছে, যেগুলো সিঙ্গেল বোট অথবা বোট দিয়ে আপনারা চাইলে কায়াকিংও করতে পারেন এবং রাত্রেবেলা ক্যাম্পিং করে থাকতেও পারবেন। এখানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের, আপনারা দেখতেছেন এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের পানি পানি সেচের জন্য এই পানিগুলো ব্যবহার করা হয়। এগুলো দেখতেছেন সরাসরি পাহাড়ের পাদদেশ হয়ে নিচের দিকে প্রবাহিত হচ্ছে। তো আমরা পানি উন্নয়ন বোর্ডের যে এরিয়াটা, ওখানে আমরা বর্তমানে আছি। আপনারা দেখতেছেন আশপাশের ভিউটা আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি। এখানে বিভিন্ন ধরনের সেগুন গাছ এবং আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এবং পুরো প্রকৃতিটা আপনার মনে হবে যে এটা বাংলাদেশের বাহিরের একটা জায়গা। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা কয়েকভাবেই আসতে পারেন। যদি চান আপনারা ঢাকা থেকে আসতে, তাহলে প্রথমে আপনাদের আগে চট্টগ্রামগামী যে কোনো বাসে করে আপনারা মিরসরাইয়ের ঠাকুরদিঘি বাজারে এসে নামবেন এবং সেখান থেকে আপনারা নেমে তিরিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আপনারা সরাসরি একদম গেটের সামনে চলে আসতে পারেন, মিরসরাই গেট গেটের সামনে। এবং সেখান থেকে আপনার মিরসরাই গেট থেকে আপনি যদি ভিতরে প্রবেশ করেন সেক্ষেত্রে আপনার তিরিশ টাকা টিকিটের মূল্য দিয়ে তারপর আপনার ভিতরে প্রবেশ করতে হবে। এবং ভিতরের প্রবেশের যে সিনারিটা, এটা হচ্ছে ভিতরে প্রবেশের সিনারি। আপনারা দেখতেছেন লেকের পুরো পরিবেশটা। আমি আপনাদের জন্য আসলে যতটুকু সম্ভব অতটুকু চেষ্টা করছি পুরোটা দেখানোর জন্য। আপনারা চাইলে চট্টগ্রাম থেকেও আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রথমে অলংকার অথবা একেখান আসতে হবে এবং সেখান থেকে আপনারা আশি থেকে একশো টাকার ভিতরে একদম মিরসরাই ঠাকুরদিঘি এসে নামতে পারবেন এবং সেখান থেকে দশ টাকা সিএনজি ভাড়া দিয়ে একদম গেটের সামনে গিয়ে পৌঁছাতে পারবেন। তো আপনাদের পছন্দ মতন আপনারা যেখান থেকে চান সেখান থেকে আসতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং আপনারা এই যে বোট যেগুলো দেখতেছেন এগুলো করে আপনি কায়াকিং করতে পারেন, অর্থাৎ পুরো এরিয়াটা আপনারা ঘুরে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কায়াকিং বাবদ।
বন্ধুরা, এখন আমরা আছি মিরসরাই মহামায়াতে। এখানের মিরসরাই মহামায়ার ঢোকার অপোজিটে পানি উন্নয়ন বোর্ড নামে একটা জায়গা আছে, যেখানে আপনারা আসলে পানির যে ফোয়ারা ওটাও দেখতে পারবেন, প্লাস এরকম একটা সুন্দর ভিউ পাবেন। আশপাশটা মানে এখানে কিছু বাড়ি আছে যেগুলো খুব সুন্দরভাবে মানে পুরো প্রকৃতিটাকে মনে হয় যে জড়িয়ে রাখছে। আপনারা বাড়িগুলো একটু করে যদি দেখেন আপনারা বুঝতে পারবেন একটু বাড়িগুলোর ভিউটা।
তো এখানের আসলে পরিবেশটা খুবই নির্মল এবং পড়ন্ত বিকেলের সময়, এখন যেহেতু পড়ন্ত বিকেল, চমৎকার একটা পরিবেশ কিন্তু এখন ফুটে উঠছে। তো এরকম পরিবেশে আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না মহামায়ার সৌন্দর্যটা কি জিনিস, ঠিক আছে।
এবং এই এখানে কায়াকিং করতে চাইলে আপনাদের সকাল নয়টা থেকে বিকাল সাড়ে পাঁচটা যে কোনো সময় আপনারা করতে পারেন। লেকে ঘুরে বেড়ানোর জন্য ইঞ্জিন বোটও আছে। আর এই সকল ইঞ্জিন বোটে যদি আপনারা ভ্রমণ করতে চান তাহলে কিন্তু আপনাদের আট থেকে দশজন নিয়ে তারপর এখানে আটশো থেকে এক হাজার টাকার মতন ভাড়া নিয়ে আপনাদেরকে পুরো আশপাশ এরিয়াটা ঘুরে দেখাবে। এবং সেক্ষেত্রে আপনারা এক ঘন্টার জন্য আপনাদের ভাড়া এরকমেরই পড়বে। তো আপনারা এখানে যে কোনো জিনিসে ওঠার আগে অবশ্যই আপনারা দাম দর করে তারপর উঠবেন। আর আরেকটা ব্যাপার আপনাদেরকে একটু আমি বলি, আপনারা এখানে আসলে যতটুকু সম্ভব পরিবেশ দূষণ করা থেকে বিরত থাকবেন, কারণ আশপাশ এরিয়াটা খুবই সুন্দর এবং এই সৌন্দর্য রক্ষার্থে আমাদের সকলের একটা দায়িত্ব আছে। তো আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো বোট চলতেছে এবং এখানে আসলে অনেক কচুরিপানা এবং আসলে লেকটা পরিষ্কার না করার কারণে যা হওয়ার তাই হয়েছে। তো দেখতেছেন আসলে মনে হচ্ছে যে উপরে একটা চর জমে গেছে, এরকম অবস্থা তৈরি হয়েছে। তো আসলে এটার ভিউটা আপনাদেরকে এতটা আকর্ষণীয় করবে, মনে হবে যে আপনারা আসলে চট্টগ্রামের কাপ্তাই লেকে চলে এসেছেন। তো কাপ্তাই লেক আর এটার মধ্যে আমি কিছুটা তফাৎ পেয়েছিলাম, যেটা আসলে মানে আমার কাছে মনে হয়েছে যে কিছু কিছু ক্ষেত্রে কাপ্তাই লেক থেকেও মিরসরাই মহামায়া লেকটা অনেকটাই সুন্দর এবং অনেক আকর্ষণীয়। আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলি, আপনার ভিতরে কিন্তু খাওয়া দাওয়ার কিছু অসুবিধা আছে। যেমন এখানে আপনার তেমন একটা স্টল নাই, দোকান নাই, যার কারণে আসলে যদি সম্ভব হয় আপনারা নিজ থেকে নিজ উদ্যোগে যদি খাবার দাবারটা নিয়ে আসেন তাহলে আপনাদের সুবিধাটা হবে। এবং আপনারা যখন এখানে আসবেন, যে ঠাকুরদিঘি বলে যেটা, সেই বাজারে আসার পরে আপনারা কিছু ছোট হোটেল পাবেন যেখানে আপনার দেশি খাবার খেতে পারেন। এবং মিরসরাই ও সীতাকুণ্ড বাজারে গেলেও মোটামুটি মানের আরও কিছু খাওয়ার হোটেল পাবেন যেখান থেকে আপনারা খেয়ে নিতে পারেন। আর এখানে যদি আপনারা আসেন তাহলে যদি আপনারা সময় নিয়ে আসেন তো কোথায় থাকবেন, এরকম চিন্তা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে।
যে মানে উপরে ওঠার যে একটা রাস্তা আছে একদম মহামায়াটা উপর থেকে যে সিনারিটা, সেই সিনারিটার জন্য আমি আমরা একদম মানে মহামায়ার একদম উঁচু, সর্বোচ্চ উঁচু স্থানটার ভিতর আমরা উঠছি। এখন বর্তমানে আমরা ওখানে আছি। ওখান থেকে আপনার পুরো মহামায়ার যে ভিউটা এটা স্পষ্টভাবে দেখা যায়। এটা মহামায়া দিয়ে ঢোকার সময় উপরে একটা রাস্তা গেছে একদম পাহাড়ের উপরে, আমরা ওই রাস্তাটা ধরেই একদম সর্বোচ্চ স্থানে চলে আসছি। তো এখন আশপাশে আপনার একটা জঙ্গলের মানে পাহাড়ি একটা পরিবেশ, খুব মনোরম একটা পরিবেশ, আকর্ষণীয় একটা পরিবেশ এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন। প্লাস আমার ডান পাশে, হাতের ডান পাশে হচ্ছে যে মহামায়া লেক। তো এখানে আসলে মানে খুব নিরিবিলি একটা স্থান এটা। আপনারা যদি এখানে আসেন তাহলে একটা যান্ত্রিক জীবন থেকে একটা মুক্ত একটা নিরিবিলি সময় এখানে অতিবাহিত করতে পারবেন। তো আমরা চেষ্টা করতেছি আসলে যতটুকু সম্ভব আপনাদেরকে মহামায়ার পুরো খুঁটিনাটিটা আমি আমরা দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে।
আর এখানে যদি আপনারা আসেন, মনে রাখবেন মিরসরাইতে কিন্তু আসলে তেমন একটা ভালো মানের হোটেল পাওয়া যায় না, বিশেষ করে থাকার জন্য। যেগুলো আছে এগুলো মোটামুটি মানের। তো আপনারা চাইলে সীতাকুণ্ডের দিকে কিছু মোটামুটি মানের হোটেল আছে যেগুলো আপনারা ছয়শো টাকা থেকে ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আপনারা যদি আরও কিছু অ্যাডভেঞ্চার মানে অর্থাৎ রোমাঞ্চকর কিছু জায়গায় ভ্রমণ করেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা খৈয়াছড়া ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা, Kamaldaha trail, Chattogram Sitakunda eco park, Chandranath পাহাড়, ঝরাঝরি ঝর্ণা, Banshbaria sea beach, Guliakhali sea beach এবং কুমিরা সন্দ্বীপ ঘাট, এগুলো অবশ্যই ভ্রমণটা করবেন। কারণ এগুলোর সীতাকুণ্ডের যে প্রধান আকর্ষণ এবং আপনার সফরটা যদি পরিপূর্ণ, ভ্রমণটা যদি পরিপূর্ণ করতে চান তাহলে আমি বলবো এই সকল অঞ্চলগুলোকেও আপনি অবশ্যই প্রায়োরিটি লিস্টে রাখবেন। তো আমি আসলে এর আশপাশে যতগুলো জায়গা আছে আমি সবগুলোই দেখানোর চেষ্টা করছি, কারণ আপনারা যদি আসেন আপনারা আশপাশ পুরোটাই দেখবেন। তো ওই জন্যই আমি আসলে মূলত আপনাদেরকে পুরো আশপাশটা দেখানোর চেষ্টা করছি আমার এই ভিডিওতে। আমি অবশ্য রাবার ড্যাম যাওয়ার সেই সুযোগটা পাইনি। মহামায়াটা কিন্তু মূলত এই লেক, মহামায়া লেক এবং রাবার ড্যাম, এই দুইটা জিনিসের জন্যই কিন্তু অনেক সুপরিচিত। তো আমরা মোটামুটি দীর্ঘ সময় থাকার পর এখন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম।
তো আসলে ভ্রমণ আমার কাছে খুব দারুণ একটা বিষয়। তাই আমি বলবো যদি আপনারা সময় পান ভ্রমণ করুন।